হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দু পা করে আমার নবী মুস্তাফার কাছে বাবা গেছেন। যাওয়ার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবীজি আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবীজি বলতেছে, বলো গো বেলাল, বেলাল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও বেলাল, তুমি তো উমাইয়ার বাড়িতে কাজ করো, এই বেলাল তুমি শুনে রেখে দাও, তুমি যদি কলমা পড়ো উমাইয়ার দলেরা, কাফেরের দলেরা তোমার প্রতি অত্যাচার করবে, তোমাকে ধরে ধরে মারবে। হযরত বেলাল বলছে, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি, নবী গো কলমা ছাড়তে রাজি নয়। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, যখন বাবাজি এই কথা বলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এ বেলাল, তাইলে তুমি কি কলমা পড়ার জন্য এসেছো? বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি কলমা পড়ার জন্য এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল, আমার নবী বলছে, বেলাল আমি যেই রকম ভাবে ওযু করছি তুমি আমাকে দেখে দেখে ওযুটা বানাও। জোরে বলেন, ওযুটা বানিয়ে নাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ও বাবাজিরাও, ও গো আমার মা খালাও, শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, চল মা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ওযু বানালেন, ওযু বানার পরে বেলালকে বলতে চায়, বেলাল পড়ো পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা কলমা পড়ে মুসলমান হলো, মুসলমান যখন হলো, আমার নবী মুস্তাফার পেছনে বাবা বেলাল দুই রাকাত নফল নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়লেন। আমার নবী আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ, ওগো আল্লাহ, আমার বেলালকে মুসলমান বলে কবুল করে নিন। গায়েবী আওয়াজ আসলো, বলো গো নবীজি, নবীজি, আমি বেলালকে মুসলমান বলে কবুল করে নিয়েছি। এ বাবাজি মুসলমান ভাই, তাই যুবকেরা বলতে চাই, নবীকে মোহাব্বত করো রে ভাই, নবীর জন্য আমরা জীবন দিব, নবীর জন্য জান দিব, নবীর জন্য প্রাণ দিব, নবীর জন্য বাবা জীবন শেষ করে দেব, কিন্তু আমার নবীজি অপমান আমরা সহ্য করতে পারবো না।
ঠিক না? কি গো, আমার নবীকে যদি কেউ অপমান করে আমরা সহ্য করব? সহ্য করব না। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, তাই কবি কি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলুন, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, জোরে বলেন, যারা নবীর প্রতি দুরূদ পড়ে যাবে তারা শুধু মদিনাতে, আর নবীর নামে দুরূদ পড়ে যাব জান্নাতে। জোরে বলেন বাবাজি, তাহলে এই নবীকে আমরা মহব্বত করব কি করব না? চল বাবাজি এগিয়ে যাই। এই সোনা মানিকের হযরতে বেলাল নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে বাবাজি এক পা দু পা করে উমাইয়ার বাড়ির দিকে যায়। বাবাজি বেলাল দিনের বেলাতে কাজ করে, রাত্রের বেলাতে বাবাজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করে, মধুর সুরে বাবাজি পবিত্র কলমা পড়তেছে। উমাইয়া কি করে জানেন? অনেকগুলি ঘর আছে বাবাজি, তো ওই ঘরগুলো চেকিং করতে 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 বেলালের ঘরের সম্মুখে হাজির। বেলালের ঘরের সম্মুখে বেলাল ইসলাম মাদার সামানিকেরাও একটা ছিদ্র আছে বাবা, ফটো, ওই ফটোটি আজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন বাবাজি কথা বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এ বেলাল, তুমি কি ব্যাপার মধুর সুরে ওটা কি তেলাওয়াত করতেছিল? বলছে, আমার নবীজির কলমা এবং আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। উমাইয়া বাবা কি করেছে, একটা চাবুক নিয়ে এসেছে। চাবুক নেওয়ার পরে বাবা বেলালকে বাবা মারতে লেগেছে। বাবা বেলালকে জোরে জোরে করে বাবা মারতে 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 বেলালকে জমিনে বেহুশ করে দিয়েছে রে বাবা। বেলালকে জমিনে যখন বেহুশ করে দেওয়া। বেলালকে যখন টানতে টানতে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখা হলো, এদিকে উমাইয়া এক পা দুপা করে ইন্টারন্যাশনাল কাফেরের কাছে গেছে। যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও আবু জাহেল বলতেছে, উমাইয়া কি ব্যাপার হঠাৎ করে আমার কাছে কেন? উমাইয়া বলতেছে, বলো আবু জাহেল, তবে শুনে নাও শুনে নাও, আমার সব থেকে যেটা দামি গোলাম ছিল যেই বেলাল 10 জন গোলামের থেকে বেশি কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলো তাই? বলো হ্যাঁ। বলে আবু জাহেল শোনো, তুমি যদি কলমা ছুটাতে পারো তাহলে তোমাকে একটা না দুটো না 10টা বড় বড় উট ইনাম দেওয়া হবে। কটা? 10টা। কাকে দিবে? আবু জাহেলকে। তুমি যদি পারো বেলালের কলমা ছুটাতে, তোমাকে একটা নয় দুটো নয় 10টা উট দেব। আবু জাহেল বলতেছে, বলে উমাইয়া টেনশন করো না করো না, আমি বেলালের যেমন করা হোক কলমা খানা ছুটাইয়া দেব। কিন্তু পারে যারা নবী মুস্তাফার আশিক দিওয়ানা হবে, মাগো যারা নবী মুস্তাফার প্রেমিক হবে তারা কখনো কলমা ছাড়বে না। জোরে বল। বাবা যে এখন দেখছেন না, এই যে বাবা জয় শ্রীরাম বালারা মুসলমানকে দেখলে পরে বলছে জয় শ্রীরাম পর, আর কান পট্টি তো চর মারতে হবে। কি গো বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমি তাদেরকে বলতে চাই, বলে ভাই তুমি জোর জবরদস্তি করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলাবা, তোমার পালন করা হবে না। আমার নবী মুস্তাফা সাহেব সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বেদিন কাফেরেরাও আমার নবীজির চেহারা মুবারক দেখে দেখে বাবা কলমা পড়েছে। এটাই বাবাজি আমাদের নবী। আবার নবীজি কাউকে বাবা যে ধোকা দিও কলমা পড়ায় নাও। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিকরাও এদিকে যখন কথাবার্তা যখন পাকা হয়ে গেল, ও আবু জাহেল তাহলে সকাল বেলাতে এসো, বেলালের কলমা কানা ছুটে দিতে হবে। এদিকে বেলাল বাবা রাত্রি বেলাতে আল্লাহর কাছে দোয়া করে বলতে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, কাফের দলেরা আমাকে জানো মেরেছে, কাফের দলেরা আমাকে যতই মারুক না কেন, ওগো আল্লাহ আমার ঈমান জানো আরো তাজা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু জাহেল বাবা কি করেছি বাবা, একটা নয় দুটো নয়, বাবাজি কি করেছে, 10টা গোলাম নিয়ে এসেছে। 10টা গোলাম নিয়ে আসার পরে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও গোলাম যখন নিয়ে আসার পরে বেলালকে বলতেছে, বাবা ঘর থেকে যখন বের করা হলো, আবু জাহেল বলতেছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না, ছাড়বো না। জোর বলুন না সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, বলে বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও আজকে তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো। এ বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও আমাদের মধ্যে বাদশা বানাবো। তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে জমি টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। ও বেলাল একবার শুধু বলো কলমা ছাড়বে কিনা। বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তাহলে কলমা ছাড়বে না? বলে না। আবু জাহেল বলতেছে তার গোলামদেরকে, গোলামেরও সোজা আঙুলে ঘি উঠে নাও, আঙুলটা ব্যাকা করতে হবে, যাও যাও একটা বড় কড়াইয়ে লাল করে পানি গরম করো, পানি গরম করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি হবে পানি গরম করে? বলতেছে গরম পানিতে বেলালকে নিক্ষেপ করা হবে, বেলাল অটোমেটিক কলমা কান ছুটায়া দেবে। কি গো বেলাল কি কলমা ছাড়বে? জি কলমা ছাড়বে না। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানায়া নাই, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বাবাজি কবি বলতেছে, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।